নবাব এন্টারপ্রাইজ। এখানকার স্কুটিগুলি একবার চার্জে চলবে ঘন্টার পর ঘন্টা, তাও একদম কম খরচে। এখানে এতটা সস্তায় আপনি স্কুটি কিনতে পারবেন যা বাজারের অন্য কোনো দোকান দিতে পারবে না। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন নবাব এন্টারপ্রাইজে। ডাক্তার দিবস উপলক্ষে কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে চিকিৎসকদের সংবর্ধনা, উদ্যোগে কুশমন্ডি পঞ্চায়েত সমিতি। ডাক্তার দিবস উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে চিকিৎসকদের আজ ফুলের তোড়া ও মিষ্টির প্যাকেট দিয়ে শুভেচ্ছা ও সংবর্ধনা জানানো হয়। কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাসের উদ্যোগে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করঞ্জি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফরিকুল ইসলাম, উপপ্রধান গৌতম রায় সহ এক ঝাঁক তৃণমূল নেতৃত্ব। চিকিৎসকদের প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জ্ঞাপন করতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় বলেই জানানো হয়েছে। আজ সারা রাজ্যের মতো কুশমন্ডি গ্রামীণ হাসপাতালেও ডাক্তারদের সম্মান জানাতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানটি স্থানীয় জনসাধারণের মধ্যেও যথেষ্ট প্রশংসিত হয়েছে। দক্ষিণ দিনাজপুর থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad. আপনি কি দিনের পর দিন ভাবছেন একটা ইলেকট্রিক স্কুটি কিনবেন, কিন্তু কোথায় সস্তায় ভালো ভালো মডেলের স্কুটি পাবেন বুঝতে পারছেন না? কিংবা আপনার ইলেকট্রিক স্কুটি কেনার আগ্রহ থেকে কি টাকার অভাবে পিছিয়ে যাচ্ছেন? তাহলে আর একদম চিন্তা করতে হবে না। এবার ইন্ডিয়ান ব্র্যান্ডেড কোম্পানি গোইন ই বাইকের ডিস্ট্রিবিউটার সাদিয়া এন্টারপ্রাইজে আপনি খুব অল্প দামে পেয়ে যাবেন বিভিন্ন আধুনিক মডেলের স্কুটি। বিশ্বাস করবেন না, এত কম দামে এমন মানের স্কুটি আপনি কোথাও পাবেন না। যদি আপনার কাছে টাকা না থাকে, তবে এখান থেকে আপনি মাসিক কিস্তিতেও ইলেকট্রিক স্কুটি কিনতে পারবেন। তাহলে আর চিন্তা কিসের? আজই চলে আসুন ভাটল সেবাগ্রাম হাই স্কুলের সামনে সাদিয়া এন্টারপ্রাইজে আর কিনুন আপনার পছন্দের স্কুটি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three five zero two five three four five এই নাম্বারে। ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, ভাটল সেবাগ্রাম হাই স্কুলের সামনে, পোস্ট ভাটল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা পিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর seven three three one two nine. বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন zero double three six nine zero two double eight one two অথবা nine eight five one seven four five two eight one এই নাম্বারে।
আপনার সন্তান কি চঞ্চল, অস্থির, পড়াশোনায় মনোযোগ দেয় না, আর আপনি কি এই নিয়ে দুশ্চিন্তায়? তাহলে আর একদম চিন্তা করবেন না। আপনার এই সমস্যার সমাধান দেবে একমাত্র রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতন। এখানে রয়েছে ছেলে ও মেয়েদের জন্য পৃথক হোস্টেল, রয়েছে স্কুল ভ্যানের সুবিধা, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধা, আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিয়ম শৃঙ্খলা, পুষ্টিকর চারবেলা খাবারের ব্যবস্থা, খেলার মাঠ, মুসলিমদের জন্য নামাজ শিক্ষা ও হিন্দুদের জন্য মন্দিরে যাওয়ার সুবিধা। এই প্রতিষ্ঠানে পড়ে মাধ্যমিকে একানব্বই শতাংশর বেশি নম্বর পেয়েছে অনেক ছাত্রছাত্রী। সরকারি এমবিবিএস পেয়ে প্রতিষ্ঠিত হয়েছে বহু প্রাক্তন ছাত্র। এই প্রতিষ্ঠান আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এনে দিয়েছে ভর্তির সুযোগ। এখানে প্রিয়ঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এছাড়াও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে। তাহলে আর দেরি কিসের? সুশিক্ষার আলোয় আলোকিত করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতনের সাথে। ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন eight six seven zero zero four zero nine zero six অথবা nine four three four nine six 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 zero five এই নাম্বারে। ঠিকানা রতনপুর, পোস্ট বিন্দোল, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর।